হ্যাঁ দাদা, তুই তো মোটামুটি সব রকম ভিডিও করছিস।
হ্যাঁ, সে কি
তা বলি, আমাদের পুরুলিয়াবাসীর জন্য একটা কিছু বল।
কেমন শুনবি রে?
কেন করম আসছে, জ্বর আসছে, ওটা নিয়ে কিছু বল।
ও তুই তাহলে যা পরব নিয়ে শুনবি? শুন তাহলে, আমি একটি ছোট্ট যাওয়ার গীত লিখেছি।
তুই জ্বর কিছু লিখেছি? এখনো তো আমাকে শুনিস নি। শোনো শোনো, দেরি করিস না।
আচ্ছা, তুই শুনবি? তাহলে শুন, আমি শুরু করছি।
কার জন্য আইন পুলিশ, কার জন্যে আইন পুলিশ, আমিও টুকু শুনি গো মহারানী। ঝরি ঝরি শুকি গেলা, ঝরি ঝরি শুকি গেলা আমার চোখের পানি গো মহারানী। আরজি কর এক মতন ঘটে, মরি গেলা কত বেটি, তুই কি সেটা জানি গো মহারানী। নির্যাতিতাকে মনে করে ফেলবো চোখের পানি গো মহারানী। লড়বো আমরা বাঁধি জুটি, আসামি যে কোটি পতি, বিকবো ঘটি বাটি গো মহারানী। কত ফেলবো চোখের পানি গো মহারানী। একটি বার দেখি বিড়ে কেমন তোমার বাণী গো মহারানী। মা মানুষ না মাটি, মা মানুষ না মাটি, বিচার হয় যেমন খাঁটি, ও গো বাংলার বেটি গো মহারানী। কার জন্যে আইন পুলিশ, কার জন্যে আইন পুলিশ, আমিও টুকু শুনি গো মহারানী।
বাহ, দারুণ দিলি তো। এর সঙ্গেটুকু যদি বাজিয়ে হতো না, দারুণ হতো। এটা তুই পুরুলিয়াবাসীর মন জয় করে নিলি।
সত্যি ভালো লাগেছে?
দারুণ লেগেছে দাদু। এই বছর দেখ এই ভিডিওটা তোর ট্রেন্ডিং করবে।
সত্যি?
একদম, হ্যাঁ।